আমরা কথা বলবো মূলত ইনকাম স্টেটমেন্ট নিয়ে এবং আজকের যে ইনকাম স্টেটমেন্টটা নিয়ে কথা বলবো এটা মূলত নন অ্যাকাউন্টিং পারসন যারা মূলত ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করেন তাদের জন্য। আপনারা যারা ট্যাক্স প্র্যাকটিস করেন জানেন যে সোল প্রোপাইটারশিপ বা এক মালিকানা কারবারের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকে তাদেরকে তাদের রিটার্ন জমা দেওয়ার জন্য একটা বিজনেস ফাইল তৈরি করতে হয়। সেখানে ব্যবসায়িক হিসাব নিকাশ বা ফাইন্যান্সিয়াল যে অবস্থানটা বা ব্যবসায়িক কার্যক্রম, এটাকে অ্যাকাউন্টিংয়ের পরিভাষায় উপস্থাপন করতে হয় বা করার একটা বাধ্যবাধকতা আছে, যেটাকে মূলত ফাইনাল অ্যাকাউন্ট বলা হয়। আমরা যারা অ্যাকাউন্টিংয়ের থেকে এসে ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করি আমাদের কোনো সমস্যা হয় না বা সাধারণত হওয়ার কথা নয়। সমস্যা হয় সাধারণত যারা নন অ্যাকাউন্টিং পারসন বা ল ব্যাকগ্রাউন্ড থেকে এসে ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করেন তাদের জন্য। তো তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটা আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করি উপকৃত হবেন। আমরা মূলত অ্যাকাউন্টিংয়ের এই পার্টটাকে দুটো পার্ট একত্রে করি। একটা হচ্ছে ইনকাম স্টেটমেন্ট বা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ব্যালেন্স শিট। যেমন যদি আপনারা বলেন যে এক্স নামক একজন ব্যক্তির ওয়াই নামক একটি প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানটার লাভ ক্ষতি হিসাব করতে হবে। আমরা এটাকে ইংরেজি ফরম্যাটে আলোচনা করব, কারণ সাধারণত আলোচনাটা আমরা বাংলা এবং ইংরেজি যেভাবেই করি না কেন সাধারণত ইংরেজি ফরম্যাটে করতে গেলে সুবিধা হয়। তাহলে আমরা একটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট লিখি অথবা ইনকাম স্টেটমেন্ট লিখি, হেডিং দিয়ে থাকি ইনকাম স্টেটমেন্ট অথবা profit and loss account for the year ended 13th June 2000।
বা for the year ended 13 June 2023 year. For the year ended শব্দের অর্থ হচ্ছে সারা বছর ধরে, অর্থাৎ এক বছরে যে ক্রয় হলো, বিক্রয় হলো এবং এটার যে অপারেশনাল খরচগুলো হলো সেটা বাদ দিয়ে একটা গ্রস মার্জিন বের করতে হয়, যেটাকে আমরা জিপি বলে থাকি বা গ্রস প্রফিট। সাধারণত এখানে জিপির একটা হার সরকার থেকে দেওয়া আছে নির্ধারিত। এই জিপি রেটটা আপনাকে অনুসরণ করতে হয়। তো জিপি রেটটা যদি আপনি কম ধরেন তাহলে সাধারণত টার্নওভার বেশি হয়ে যায়, আবার জিপি রেটটা যদি বেশি ধরেন তাহলে টার্নওভারটা কম হয়ে যায়। সেজন্য আপনি কোন ব্যবসায়িক কার্যক্রমের উপর ইনকাম ট্যাক্স নির্ধারণ হচ্ছে এইটি আগে নির্ধারণ করবেন, তারপরে সরকার নির্ধারিত জিপি রেটটা ফলো করে টার্নওভার, জিপি এগুলো নির্ধারণ করবেন। তাহলে আমরা দেখতে পেলাম যে জিপি রেটটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আপনি যে টার্নওভারটা ডিক্লেয়ার্ড করবেন, আপনি যখন টার্নওভারটা ডিক্লেয়ার্ড করবেন ডিসিটি টার্নওভারটা অ্যাকসেপ্ট করবেন, অর্থাৎ আপনি যে টার্নওভারটা ডিক্লেয়ার্ড করবেন বা ঘোষণা করবেন আপনি এখান থেকে কিন্তু আর নামতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যদি সঠিক জিপি রেট না ব্যবহার করেন তাহলে আপনি স্বাভাবিকভাবে একটা জটিলতায় পড়ে যাবেন। আমি একটা উদাহরণ হিসেবে বলতে পারি, চাল ব্যবসায় সাধারণত লাভ কম হয়। এখন যিনি চাল বিক্রেতা, জিপি রেট 4%, এখন এই 4% ধরে আপনি যদি একটা ইনকাম স্টেটমেন্ট প্রস্তুত করেন বা টার্নওভার নির্ধারণ করেন, তাহলে দেখা গেল যে 4% অনুযায়ী জিপি ধরলে আপনার হয়তো নেমে এটা টার্নওভার এসে দাঁড়াবে 1 কোটি 75 লাখ, এরকম একটা টার্নওভার যদি হয়, আপনি যখন 15% করবেন এটা হয়তো 70-80 লাখ টাকায় চলে আসবে। তাহলে এই যে 1 কোটি 75 লাখ থেকে নেমে 70-80 লাখ টাকা হলো, এটা এই 15% এবং 4%-এর পার্থক্যের কারণে। এখানে লক্ষণীয় যে আপনি যখন টার্নওভার কম ধরবেন, আপনি যদি সঠিক টার্নওভার নির্ধারণ করতে না পারেন, ডিসিটি যদি সঠিক নির্ধারণ করে দেন, তখন কিন্তু ফাইলটা অডিটে পড়ে যাওয়ার সুযোগ রয়েছে এবং ফাইলটা অডিটে পড়ে যাবে, তখন আপনার কিছু করার থাকবে না। যেমন আপনি চাল বিক্রেতা ধরে একটি ব্যবসায়িক টার্নওভার নির্ধারণ করলেন, যেহেতু আপনি দেখলেন যে চাল বিক্রয়ের উপরে টার্নওভার এর জিপি পার্সেন্ট বা গ্রস প্রফিটের পার্সেন্টেজ 4%, কিন্তু ডিসিটি দেখলেন যে আপনি যাকে চাল বিক্রেতা বলছেন তিনি চাল বিক্রেতা নন, তিনি আসলে মুদি দোকানদার। তাহলে মুদি দোকানদার হিসেবে ওনার গ্রস প্রফিটের পার্সেন্টেজ 15%। এখন আপনি যেটার টার্নওভার করলেন 1 কোটি 75 লাখ, এটার যদি 15% লাভ ধরা হয়, তাহলে দেখা যাবে যে ব্যাপক আকারে গ্রস প্রফিট চলে আসছে। আমরা একটা ক্যালকুলেশন না যে এটা আনুমানিক ধরতে পারি, ধরেন আপনি টার্নওভার দেখাইছেন 4% করে, গ্রস প্রফিট 6 লাখ। এই 6 লাখ টাকা যদি 4% ধরে করেন, 1 কোটি 75 লাখ টার্নওভার এইরকমের, তাহলে এটা যদি 15% জিপি ধরা হয়, তাহলে 1 কোটি 75 লাখ টাকার পরে আমরা অনুমান করলাম, আমরা যেহেতু ক্যালকুলেটর সামনে নিয়ে করছি না, ধরলাম 22 লাখ টাকা আপনার টার্নওভার এর উপর জিপি চলে আসলো। এখন 22 লাখ থেকে আপনি যদি 1/3 অপারেটিং এক্সপেন্সেস বাদ দেন, তাহলে ব্যাপক টাকা নেট প্রফিট চলে আসে। অথচ আপনি নেট প্রফিট 4 লাখ টাকা ধরে 5,000 টাকা ট্যাক্স দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন বা সেভাবে আপনি রিটার্ন সাবমিট করেছেন 4,000 টাকা, 4 লাখ টাকা ইনকাম দেখিয়ে 5,000 টাকা ট্যাক্স দিয়েছেন।
যাই হোক, এইভাবে ভুল করলে সাধারণত বিপজ্জনক হয়ে যাবে ফাইল। আপনাকে সঠিক জিপি রেটটা নির্ধারণ করতে হবে। তাহলে আমরা দেখলাম যে টার্নওভার অথবা sale less cost of goods sold সমান সমান গ্রস প্রফিট বা জিপি। জিপির যদি আপনি 1/3 অপারেটিং কস্ট বাদ দেন তাহলে নেট প্রফিট পাওয়া যায়, অথবা নেট প্রফিটের অর্ধেক যদি আপনি অপারেটিং কস্ট ধরেন তাহলে net profit plus operating cost equal to GP. এখন জিপি যখন পেলেন, জিপির 15% ধরে আপনি টার্নওভার করলেন, that is GP যদি 15 টাকা হয় টার্নওভার 100 টাকা, 1 টাকা হলে কত, 6 লাখ টাকা হলে কত। জিপির সাথে আপনি টার্নওভার থেকে যখন জিপি বিয়োগ দিবেন তখন পাওয়া যাবে cost of goods sold, that is যে পণ্যটা বিক্রি করে আপনি লাভ করেছেন সেই পণ্যের ক্রয়ের মূল্য। তাহলে এই হলো আপনার ইনকাম স্টেটমেন্ট বা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট। এবার আপনি যাবেন ওই একই পাতায় আরেকটি স্টেটমেন্ট করবেন যেটাকে বলা হচ্ছে ব্যালেন্স শিট। ব্যালেন্স শব্দের বাংলা শব্দ হচ্ছে কোনো কিছুর জের বা বছর শেষে যে ফিগার দাঁড়ায় এটাকে জের বলা হয় বা ব্যালেন্স বলা হয়। সাধারণত এখানে অ্যাজ অন শব্দটা ব্যবহার করা হয়। ইনকাম স্টেটমেন্টে যেমন ফর the year ended শব্দটা ব্যবহার করা হয়, that is সারা বছর ধরে, একদম বছরের প্রথম থেকে লাস্টের দিন পর্যন্ত, এটাকে বলা হচ্ছে ফর the year ended. এখানে ব্যালেন্স শিটে ব্যবহার করা হচ্ছে as on 13 June 2023। That mean আপনি ঠিক 30শে জুন তারিখে আপনার প্রতিষ্ঠানের সম্পদ এবং দায়ের যে জেরটা আছে এটার আপনি হিসাব উপস্থাপন করছেন, এটাই হলো ব্যালেন্স শিট। তাহলে আমরা দেখতে পেলাম যে ইনকাম স্টেটমেন্ট বা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বা trading and profit and loss account যদি ম্যানুফ্যাকচারিং হয় তাহলে আমরা ট্রেডিং অ্যাকাউন্ট করি সাথে, আর যদি সরাসরি কমার্শিয়াল বিজনেস হয়, that is ক্রয় করে বিক্রি করে, তাহলে শুধু প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট অথবা ইনকাম স্টেটমেন্ট করলে হয়। আর ম্যানুফ্যাকচারিং জাতীয় প্রতিষ্ঠান হলে অতিরিক্ত একটা ট্রেডিং অ্যাকাউন্ট করতে হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট অথবা ট্রেডিং অ্যাকাউন্ট অথবা ইনকাম স্টেটমেন্ট যে পার্টটা, এর পরের পার্টটা হলো ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে এসে আমরা মূলত ব্যালেন্সিং ফিগারগুলো একত্রিত করে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করি। That is, এক পাশে ডেবিট সাইড, অন্য পাশে ক্রেডিট সাইড। আমরা আরেকটু ব্যাখ্যা করলে বলতে পারি যে ব্যালেন্স শিটের দুটো পাশ থাকে, একটা পাশে অ্যাসেট এবং প্রপার্টিস, অন্য পাশে ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস। দুটো পার্ট মিলে ক্যাপিটাল এবং লায়াবিলিটিস টোটাল যে অ্যামাউন্টটা, এটা মিলে অ্যাসেট এবং প্রপার্টিস হয়। তাহলে আমরা যেহেতু ব্যালেন্স শিট নিয়ে কথা বলছি, আমরা একটু ভিতরে প্রবেশ করি, একটু আলোচনা করি। সাধারণত ইনকাম ট্যাক্সে খুব ছোট্ট একটা অ্যাকাউন্টস মেনটেন করা হয়, যেটাকে আমরা বড় একটা অ্যাকাউন্টসের সাথে যদি তুলনা করি তাহলে এটাকে একটা বনসাই অ্যাকাউন্টস বলতে পারি। একটা বড় বটগাছকে যখন আমরা ছোট করে নিয়ে আসি, এনে টেবিলের পরে রাখি, এটাকে আমরা আর্ট করে একটা বনসাই বলতে পারি। কিন্তু যদি আপনি পানি দেন, মাটি দেন, দিয়ে ওকে একটা সুন্দর জায়গায় রাখেন, ও আবার বড় হতে হতে একটা বট গাছ হয়ে যাবে। তাহলে ইনকাম ট্যাক্সের জন্য যে অ্যাকাউন্টসটা সোল প্রোপাইটারশিপ বা ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের ক্ষেত্রে যে অ্যাকাউন্টসটা প্লেস করা হয় বা উপস্থাপন করা হয় বা তৈরি করে ট্যাক্সের রিটার্নের সাথে সাবমিট করা হয়, এটাকে আমরা একটা বনসাই অ্যাকাউন্টসের সাথে তুলনা করতে পারি। কিন্তু আপনি যদি লিমিটেড কোম্পানির জন্য কোনো অ্যাকাউন্টস করেন, ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট, তাহলে কিন্তু আপনাকে আরও ডিপে যেতে হয়। অর্থাৎ আপনাকে income statement, balance sheet, cash flow statement, তারপরে অ্যাসেট যে শিডিউল, that is ডেপ্রিসিয়েশনের যে স্টেটমেন্ট, হ্যাঁ, এই জাতীয় আরও বেশ কিছু বিষয় এখানে অন্তর্ভুক্ত করতে হয়। এই বাধ্যবাধকতা ইন্ডিভিজুয়াল ব্যবসায়ীদের রিটার্ন সাবমিটের জন্য প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি একজন লয়ার হন, আপনি যদি একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হন, আপনাকে অ্যাকাউন্টস সম্পর্কে ভালো ধারণা অবশ্যই থাকতে হবে। কেন অ্যাকাউন্টসে ভালো ধারণা থাকতে হবে? টোটাল ইনকাম ট্যাক্সের প্র্যাকটিসকে যদি আমরা 100 ভাগে ভাগ করি, তাহলে আমরা 30% বলতে পারি অ্যাকাউন্টস, 30% অ্যাকাউন্টস, 30% ইনকাম ট্যাক্স, আর তাহলে 40% থাকে। এই 40% হচ্ছে মূলত ইনকাম ট্যাক্সের কৌশল। যারা সাধারণত সিনিয়র লোক হন, আইন সম্পর্কে ভালো জানেন, ইনকাম ট্যাক্স সম্পর্কে ভালো জানেন, অন্যান্য আইন সম্পর্কে ভালো জানেন, অ্যাকাউন্টিং সম্পর্কে ভালো জানেন, এই যে অ্যাকুমুলেটেড অনেকগুলো বিষয় সম্পৃক্ত হয়ে সিনিয়রিটি আসে, অফিসের সাথে মেইনটেনের ব্যাপার আছে, অনেকগুলো বিষয় যখন একত্রিত হয় তখন তিনি একজন লয়ার হিসেবে দক্ষতার পরিচয় দিতে পারেন। এটাকেই বলা হচ্ছে কৌশল। তাহলে 30% যদি অ্যাকাউন্টিং থেকে থাকে, এই অ্যাকাউন্টিংয়ে যদি আপনি দুর্বল হন বা আপনার অ্যাকাউন্টিং সম্পর্কে ধারণা না থাকে, বা আপনি অ্যাকাউন্টিং সম্পর্কে জানতে আগ্রহী না থাকেন, অথবা আপনি ফরম্যাট মুখস্থ করে একটা নির্ধারিত ফরম্যাটে অ্যাকাউন্টস প্লেস করে ল প্র্যাকটিস করেন, তাহলে আপনি কিন্তু ভালো লয়ার হতে পারবেন না ইনকাম ট্যাক্স প্র্যাকটিসের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কোম্পানি, ইন্ডিভিজুয়াল যে প্রতিষ্ঠানগুলো, সেখানে হয়তো ইনকাম ট্যাক্সের অ্যাকাউন্টিংয়ের গুরুত্ব কম, কিন্তু আপনি যদি লিমিটেড কোম্পানি প্র্যাকটিস করেন আপনাকে অবশ্যই অ্যাকাউন্টিং এর উপর ভালো দক্ষতা অর্জন করতে হবে। আপনাকে মেনটেন করতে হবে আইএএস বা গ্যাপ বা আন্তর্জাতিক মানের অ্যাকাউন্টিং অথবা ইন্টারন্যাশনাল যে অ্যাকাউন্টিংয়ের রুলস রেগুলেশন আছে, এটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি অবশ্যই ভালো করবেন। তো যাই হোক, আমরা যেটা আলোচনা করছিলাম তা হচ্ছে ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট আমরা দেখলাম যে যে তারিখে মূলত প্রতিষ্ঠানটা ক্লোজ হচ্ছে ওই তারিখেই জেরটা এখানে লিপিবদ্ধ করা হয়। তাহলে এটা মূলত দুটো ভাবে অ্যাকাউন্টস মেনটেন করা হয়, ফাইন্যান্সিয়াল ইয়ারেও করা হয়, ক্যালেন্ডার ইয়ারেও করা হয়। অর্থাৎ এটা 31শে ডিসেম্বরও শেষ হতে পারে, আবার 30শে জুনও শেষ হতে পারে। 1 জুলাই থেকে 30শে জুন একটা ইয়ার ফলো করা হয়, আবার ক্যালেন্ডার ইয়ার হলে 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আরেকটা অ্যাসেসমেন্ট সাধারণত করা হয়ে থাকে। তো যাই হোক, ব্যালেন্স শিটে আমরা দুটো পার্ট দেখতে পাই, একটা ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস, ঠিক একই ফিগার মিলে অ্যাসেট এবং প্রপার্টিস। তাহলে ক্যাপিটাল কি? ক্যাপিটাল হচ্ছে যে টাকা মালিক বিভিন্নভাবে নিজের টাকা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে এনে ব্যবসায় বিনিয়োগ করেন যে টাকাটা দিন শেষে কাউকে দেওয়ার প্রয়োজন হয় না, এটা হচ্ছে তার ক্যাপিটাল। আর যে টাকাটা তাকে আবার বাইরে পরিশোধ করতে হয় এটা হলো লোন বা দায়। তাহলে আমরা দেখতে পাই যে ক্যাপিটাল এবং লায়াবিলিটিস এই দুটো বিষয় মিলেই কিন্তু মূলধন গঠিত হয়, যেটা দিয়ে তিনি আবার ব্যবসা বাণিজ্য করেন। এই পুরো টাকাটা বিনিয়োগ করে তিনি ব্যবসা পরিচালনা করেন। তাহলে ব্যবসা পরিচালনা করার ফলে উনি ওনার ব্যবসায়ী কাজের জন্য নগদ টাকা হাতে থাকে বা ব্যাংকে থাকে, অথবা ওনার স্টকে মালামাল কেনা থাকে, বা কিছু মানুষের কাছে টাকা পান, বা কিছু অন্যান্য বিনিয়োগ থাকে, এইগুলো সব মিলেই আমরা দেখতে পাই ওনার অ্যাসেট পাস বা অ্যাসেট অ্যান্ড প্রপার্টিজ। এবং ব্যবসায় যদি কোনো ফিক্সড অ্যাসেট থাকে, একটা বিল্ডিং থাকতে পারে, দোকান কেনা থাকতে পারে, ফার্নিচার থাকতে পারে, কোম্পানির জন্য একটা গাড়ি থাকতে পারে, এই যে যে বিষয়বস্তুগুলো ফিক্সড। আব্বু আমি ডিস্টার্ব করি না আব্বা, আমার আব্বু ভালো শেষের দিকে কথা বলে না। তাহলে আমরা দেখলাম আমার বাচ্চা ছোট, একটু ডিস্টার্ব করে মাঝে মাঝে ভিডিও করলে। আর যাই হোক, তো এখন ক্লাস 2-তে পড়ে, ওর নাম আরাব। আচ্ছা যাই হোক, তো এখন আমরা যেটা জানলাম যে ক্যাপিটাল এবং লায়াবিলিটিস সমান সমান অ্যাসেট এবং প্রপার্টিস, যেটাতে মূলত অ্যাসেট পাশে ক্যাপিটাল এবং লায়াবিলিটিস মিলে অ্যাসেট প্লাস প্রপার্টিস থাকে, যেটা অ্যাসেটগুলো হচ্ছে মূলত যেগুলো দ্রুত টাকায় রূপান্তর করা যায়, আর প্রপার্টিসগুলো হলো যেগুলো একটু আস্তে আস্তে টাকায় রূপান্তর করা যায় বা দেরি হয়। তাহলে আমরা ভিডিওটা আর লম্বা করব না। আপনারা যারা ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করেন অবশ্যই আপনারা অ্যাকাউন্টিংয়ের পরে দক্ষতা অর্জন করবেন। অ্যাকাউন্টিংয়ের দক্ষতা আপনাদেরকে ভালো একজন লয়ার হতে সাহায্য করবে। ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা অ্যাকাউন্টিংয়ের পরে আরও গভীরে প্রবেশ করব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।